হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। কালকের ভিডিওটা দেখে তোমরা কি ভাবলে, এখনও সেই পুরনো ভিডিওগুলোই দেবো? একদমই না। এবার থেকে আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে কালকের ভিডিও আজকে শেয়ার করার। আজকের যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে 20 তারিখের ভিডিও, মানে একদম কারেন্ট ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। আর কোনো টেনশন নেই, এবার থেকে তোমরা ডেইলি ভিডিও ডেইলি দেখতে পাবে। তো যাই হোক, এইদিকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর জায়গাটা দেখে বুঝতেই পারছো আমি রয়েছি ধুবুলিয়াতে। মানে কালকে ছিলাম কৃষ্ণনগরে, কালকেই বাড়ি চলে যাওয়ার কথা ছিল। বাসে আমার বিন্দির সঙ্গে দেখা হয়ে গেল, আর ওর সঙ্গে দেখা হওয়া মানে ও আমাকে ছাড়বে না, কিছুতেই ছাড়বে না। তো তারপরে এসেছি ওদের বাড়িতে, কালকের দিনটা থেকেছি আর আজকে ফাইনালি বাড়ি যাচ্ছি। দুদিন আগে এক্সাম শেষ হয়েছে, সমস্ত শপিংও কমপ্লিট। সমস্ত বলাটা ভুল হবে, কিছু কিছু কমপ্লিট, এখনও কিছু বাকি আছে। তোমাদের দাদাভাই আসবে তারপরে হবে। তো এই যে দেখো বাসে উঠে পড়েছি, আর যে বাসটা আমাদের গ্রাম পর্যন্ত যায়, মানে আমাদের গ্রামের আগের গ্রাম পর্যন্ত, তো ওটাতেই উঠেছি। এই যে দেখো চলেও এসেছি। এবার চলো নামি, আর নেমেই দেখছি চারিদিকে এইভাবে জল হয়ে গেছে। আর তোমরা তো জানোই এখনকার পরিস্থিতি, অনেক জায়গায় বন্যা হয়ে গেছে। আর আমাদের এই যে দেখো আমাদের এই সাইডেও জল ঢুকতে শুরু করে দিয়েছে, জানি না কি হবে। যদি আবার মেঘলা শুরু হয় তাহলে কিন্তু আবার বন্যা হয়ে যাবে। কারণ তোমাদেরকে আমি আগেই বলেছি আমাদের গ্রামটা একটু নিচু এলাকা, তো এখানে অল্প বৃষ্টিতেও বন্যা হয়ে যায়। তাও অনেক বছর বন্যা হয়নি, কিন্তু জল ছাড়লে মোটামুটি আমাদের এখানে জল চলে আসে। এই যে দেখো জল ছেড়েছে, তাই আমাদের এখানে জল ঢুকে গেছে সমস্ত জায়গায়, জানি না কি হবে। তো এই যে দেখো চারিদিকে জল আর জল। আগে না এই যে জায়গাটা শেয়ার করলাম, এখান দিয়ে একদম অনেক আগের কথা বলছি, তখন তো এই ব্রিজটা ছিল না, কাদা রাস্তা ছিল, সাইকেল নিয়ে আমরা যেতে পারতাম না। তারপরে তো রাস্তা হয়ে গেছে, তখন আমরা ক্লাস 5-এ পড়ি। আমার মনে আছে যখন রাস্তা হচ্ছিল ওই মাঠ দিয়ে রাস্তা হয়েছিল, আর আমার বাবা আমাকে আগাতে গেছিলো সাইকেল নিয়ে। তো যাই হোক, আর তারপরের কথা বলছি, লাস্ট যবে বন্যা হয়েছে এই জায়গাগুলো সব জল হয়ে যায়, আর ওই ব্রিজের উপর দিয়েও জল যায়। তো তখন আমরা বিকেলবেলায় দেখতে আসতাম। জানি না এবার বন্যা হবে কি, তো ভরসা কোনো কিছুই নেই। এই যে দেখো তারপরে হাতে যেহেতু অনেকগুলো ব্যাগ ছিল, তার জন্য আমার ওই দাদাটাকে আসতে বলেছিলাম, নয়তো এতটা রাস্তা এই রোদে হেঁটে হেঁটে যাবো। আবার দেখো কতগুলো ব্যাগ হয়েছে, এছাড়াও আমার সাইড ব্যাগটাও কিন্তু রয়েছে, তো ওটা আমি রেখে দিয়েছি, পরে এই ভিডিও ক্লিপসটা নিলাম যার জন্য।
তো চলো এবার কি কি শপিং করেছি সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো। তার আগে একটু ঝটপট করে ফ্রেশ হয়ে নেব, কারণ আর এনার্জি নেই। আর আজকে কিন্তু রেস্ট করারও টাইম নেই, কারণ আমার হাতে প্রচুর কাজ রয়েছে। আজকেই আমাকে সমস্ত ঘরটর পরিষ্কার করতে লাগতে হবে, কারণ খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বলাটা ভুল হবে, মাত্র আর কটা দিন বললাম না, নেক্সট দিন বলবো। তো তোমাদের দাদাভাই চলে আসছে। আর এই যে দেখো 4-5টা ব্যাগ হয়েছে, এর ভিতরে কি কি শপিং করেছি সেটাও তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে আলাদা করে শেয়ার করব, নয়তো এই ভ্লগটা অনেকটা বড় হয়ে যাবে। এমনিতেও আজকের ভ্লগটা বেশ বড়, অনেকটা বড়, অনেক দিন পর এত বড় ভিডিও আমি এডিট করলাম, অনেকটা সময়ও লেগে গেল আমার। তো যাই হোক, তারপরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে খেতাম না, আমি খেয়ে এসেছিলাম, কিন্তু মা বললো আমার সঙ্গে একটু খা, সেই জন্য মা খাইয়ে দিল। আর তোমরা কারা কারা আছো যারা এখনও মায়ের হাতে ভাত খাও অবশ্যই কমেন্ট করবে, আমার তো এখনও না খেলে খিদে মেটে না। তো একটা কথা, কালকের ওই মায়ের মানে ভাত খাই দেওয়া যে ভিডিওটা ছেড়ে, সেখানেও দুজন ছোট লোক এসে ছোট লোকের মতন কমেন্ট করে গেছে। এদের লজ্জা ঘৃণা কিচ্ছু নেই, মানে পুরো জাস্ট দোকান কাটা। বলার বাইরে এত কিছু বলি, মানুষের তো গন্ডারের চামড়া না, এত অপমান করি, তবু মানুষের একটা লজ্জা ঘৃণা বোধ থাকে। সেই সেম কমেন্ট, সেম কমেন্ট। আর একটা কথা, এটা আমার বাড়ি, এখানে আমি পড়ে থাকি না, এই বাড়িটায় সম্পূর্ণ রাইট আমার আছে, কারণ আমার আর কোনো দাদা দিদি ভাই বোন কেউ নেই। এই বাড়িটা না আমার আর আমার মায়ের। তাই নেক্সট টাইম পড়ে থাকি এই কথাটা বলবি না তোরা, ঠিক আছে? তো যাই হোক, এদিকে দেখো লেগে পড়েছি ঘর গোছানোর কাজে। সবার আগে ফটো ফ্রেমগুলোকে একটু ভালো করে ক্লিন করে নিলাম। আর এত নোংরা হয়েছে গাইস, অনেক দিন ঘর পরিষ্কার করা হয়নি, এক্সামের চাপ ছিল, সেজন্য কোনো কিছুই করিনি, ভালো লাগছিল না। ভেবেইছিলাম একবারে পুজোর আগে আগে করব। আর তোমরা তো জানোই আমাদের বাঙালি বাড়িতে সবসময় পুজোর আগে ঘরটার পরিষ্কার করা হয়, দেখবে বিশেষ করে দুর্গাপুজোর। অনেকের কিন্তু হয়ে গেছে, আমারই একটু লেট হলো, কারণ ওই আমার পরীক্ষার জন্য। পরীক্ষা যেই শেষ হলো আমিও আর সময় নষ্ট না করে লেগে পড়লাম কাজে। তো এই যে দেখো এই জায়গাগুলো কত সুন্দর লাগছে। আর একটা কথা, আমি যে শপিংয়ে গেছিলাম না, আমি কোনো ভিডিও শ্যুট করিনি। আমার ভাবতেও অবাক লাগছে, সবাই শপিং মলে কত ভিডিও করলো, আর আমি বলদের মতন গেলাম, জিনিস কিনলাম, চলে আসলাম। সত্যি বলতে এত ভিড় না, আমার আর ইচ্ছা করছিল না ফোন বার করে ভিডিও করতে, তো ভিডিও কোনো কিছু শ্যুট করিনি। তো পরে তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো কী কী জিনিস কিনেছি না কিনেছি। তো তারপরে যে দেখো ভাল লাগছিল না, বোর ফিল করছিলাম, সেই জন্য ভাবলাম একটু গান বাজিয়ে কাজ করি, ফুল এনার্জি পাবো। সেই জন্য দেখো ব্লুটুথটা কানেক্ট করে একটা গান চালাচ্ছি। আর আমার হাতের যে স্পিকারটা দেখছো, এটার কিন্তু বিশাল জোরে আওয়াজ, মানে সে বলে না ছোটা পটাকা বড়া ধামাকা, সেই রকম। তো একটুখানি চলার পরে আবার বন্ধ হয়ে গেল, কারণ চার্জ ছিল না, অনেকদিন চার্জ দেওয়া হয়নি, এমনিতেও ওটা ঠিকঠাক চার্জ থাকে না। তো যাই হোক, তারপরে যে দেখো এবার লেগে পড়েছি খাটটাকে পরিষ্কার করার জন্য। আর মা সমস্ত জানলা টালনা যেখানে যা ঝুল হয়েছিল সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছে। জানালাতে না ওই পিছন থেকে লতা পাতাতে ভর্তি হয়ে গেছিলো, সেগুলোও সব পরিষ্কার করেছে। আর আমি তো সব কিছু ভালোভাবে মুছে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ যে গদিটা পাতা থাকে ওটাকেও রোদে দেওয়া হয়েছে। কদিন আগে বর্ষা গেল, আর দেখবে বর্ষার সময় না খুব বাজে একটা গন্ধ লাগে, আমার তো ভালোই লাগে না বর্ষাকাল, একদম ভালো লাগে না, সব কিছু কেমন একটা বীভৎস গন্ধ লাগে, তো সেই জন্য আমার একদম ভালো লাগে না। এই যে রোদ উঠেছে দেখো কত সুন্দর সব কিছু ফ্রেশ লাগছে। তো গাইজ দেখো স্কিনের অবস্থা, সত্যি কথা বলতে আজকে অনেকটা এমনিতেই লেট হয়ে গেছে, এসেছি 11টা 10-এর দিকে। ঘরের কাজে হাত লাগাতে লাগাতে 12টা হয়ে গেছে। আর সত্যি বলতে আমার হাতে টাইমও নেই। তাও মা আমি আসার আগে সমস্ত ঝুল টুল সব ঝাড়া কমপ্লিট, বাইরের কমপ্লিট, আর জাস্ট ওই ঘরটা আছে, একদিনে করতে পারবো না, তার জন্য কালকে দুজন মিলে ওই ঘরটা করবো। বাইরের ঝুল ছাড়া এই ঘরের ঝুল ছাড়া সব কমপ্লিট হয়। তোমরা তো জানোই পুজোর আগে আমাদের বাঙালি বাড়িতে সব হয়ই, আর বিশেষ করে তোমাদের দাদাভাই আসছে আরও হবে। তো যাই হোক, আমার এগুলো সব গোছানো হয়ে গেছে, খাটটা মোছা হয়ে গেছে। আর এই যে দেখো পিছনের সেলফটাও কিন্তু পরিষ্কার করে দিয়েছি। এত পরিমাণে ইঁদুর হয়েছিল, আমার যত বই ছিল সব কেটে দিয়েছে। ভয়ে তো ব্লেজার ছিল সেটাও আমি অন্য জায়গায় রেখে এসেছি, মানে ধুবুলিয়া গেছিলাম তো আমাদের শোকেসে ঢুকছে না, তো ওখানে রেখে আসলাম। দেখি খুব তাড়াতাড়ি একটা আলমারি নেব। তো এই যে এখানে ইঁদুরের অত্যাচার আমি নিয়ে চলে গেছি, কারণ কেটে দিলে পুরো 6000 টাকা যাবে, যেটা মানে চেষ্টা করলেও ঠিক করা যাবে না। যাই হোক, আর একটা জিনিস তোমাদেরকে একটু দেখাবো বলে ভিডিওটা শ্যুট করছি, সেটা হচ্ছে ওয়েট। এই যে দেখতে পাচ্ছ প্রচুর প্রোডাক্ট রয়েছে এখানে, নেচার শিওরের, এভারটিনের, আরও অনেক ব্র্যান্ডের, নিউট, এটা সেটা, মানে প্রচুর ব্র্যান্ডের এখানে প্রোডাক্ট রয়েছে। এতগুলো প্রোডাক্টের কাজ আমার অলরেডি 1 ইয়ারের মধ্যে হয়েছে। এছাড়াও আরও তো জানোই প্যাড ট্যাড যেগুলো করি সেগুলো তো এখানে নেই, তো এখানে জাস্ট ওই মানে যেগুলো প্রোডাক্টের করি সেগুলো এখানে কিছু রয়েছে। তো মানে প্রচুর ঘরে আমার জায়গা নেই। আর এই বক্সে ভর্তি আমার ঘর ছিল, তো মা সব বার করে দিয়েছে, আর একটাই রয়েছে বক্স। আর আজকেও একটা পার্সেল এসেছে, সেটা অবশ্য আমি অর্ডার করেছি। আর এই যে দেখো এখানে প্রোডাক্টটা ভর্তি, এগুলো ভাবছি এখানটা সুন্দর করে সাজিয়ে রাখবো। মুলতানি মিট্টিটা আমি ইউজ করি, আরও অনেক কিছু এখান থেকে ইউজ করা হয়। তোমাদেরকে জাস্ট একবার দেখালাম এক বছরের কাজ এগুলো। এছাড়াও আরও অনেক অনেক জায়গায় কোথায় কোথায় রয়েছে। তো এবার বাকিগুলো কমপ্লিট করে নিই। এই ঘরে এখনও কাজ বলতে আছে, এটাকে পরিষ্কার করব আর কুলারটাকে একটু মুছবো, একদম নোংরা হয়ে গেছে, সাদা জিনিস না প্রচণ্ড নোংরা হয়। তো এ কটা করে দিলে আমার মোটামুটি হয়ে যাবে। আর ওই ঘরটা কালকে করব। আর মানে আমি জাস্ট মুছি পরিষ্কার করি এগুলোই, কিন্তু মেন কাজ আমার মা করে। মা টাচ না করলে কিন্তু ফিনিশ হয় না, কারণ আমি বার করি, বার করে কোথায় ফেলি, মানে বাইরে সব ফেলে রাখি, সেগুলো আবার মা আস্তে আস্তে একদিন দুদিন করে সব গুছিয়ে সরিয়ে ফেলে। তো মা হাত না দিলে কিন্তু আমি কমপ্লিট করতে পারবো না। যাই হোক, তো চলো এবার গুছিয়ে নিই, আর তারপরে স্নান টান সেরে নিতে হবে, তারপরে একটা শ্যুট আছে সেটা করতে হবে। প্রচুর চাপ, জানি না কালকে কি হবে। এর মধ্যে যদি এবার আগমনী শ্যুট হয় তাহলে তো পুরো কোনো কাজে হাত দিতে পারবো না, তার জন্য আজকে এসে আরোই শ্যুট করা, তাই সরি, তার জন্য আজকে আরোই এসে হচ্ছে ঘর গোছানো। চলো বাকিগুলো কমপ্লিট করে নিই। সত্যি বলতে আজকে না একদম এনার্জি নেই, কেন বলো তো, এক জায়গা থেকে আসার পরে দেখবে ভালো লাগে না, তবুও বাধ্য হয়ে করতে হচ্ছে, কারণ আমার হাতে একদম সময় নেই। কেন তোমরা হয়তো একটু বুঝতেই পারছো। তো পরের দিন অবশ্যই জানাবো তোমাদের দাদাভাই কবে আসবে, সবাই কমেন্ট করছো। আর এই যে দেখো বইগুলোকে সাজিয়ে নিচ্ছি, অনেক বই কেটে দিয়েছে, সেই জন্য বেশি বই রাখবো না এখানে, যেগুলো আমার ইম্পর্টেন্ট মানে দরকারি সেগুলোই রাখবো। আর একটু আগে যে বইটা দেখালাম রেলওয়ের, ওই বইটা আমার মনে হয় কম বেশি অনেক মানে আমাদের মতন ছেলে মেয়েদের কাছে সবার কাছে আছে, তো ওইটাই আমি প্রিপারেশন নেবো বলে কিনেছিলাম ফার্স্ট বুক, তো তারপরে আর পড়া হয়নি। আর একটা যেটা দেখতে পেলে একটা বই দেখালাম, ওটা হচ্ছে ইংলিশ ডিকশনারি, তো ওটাও সেইভাবে দেখা হয়নি, ওটা আমাকে আমার কাকা দিয়েছিল তখন আমি ওই মাধ্যমিক দেওয়ার পর পর, তো ওটাও সেভাবে কাজে লাগেনি। আর এখানে টুকটাক ইতিহাস বই যা রয়েছে, আমার যেটা সাবজেক্ট সেটাই। তারপরে যে দেখো এবার চলে এসেছি জামা কাপড় রাখার এই জায়গাটা পরিষ্কার করব। তারপরে তোমাদের দাদাভাই ফোন করেছে, তো ওর সঙ্গেই কথা বলছে। আর দেখতে পাচ্ছ একদম ক্লিয়ার নেটওয়ার্ক। আর কি পাগলামি করছি জাস্ট দেখো। ভিডিওটা তো অন করেছিলাম, কিন্তু হঠাৎই ও ফোন করেছে, কিন্তু সেই মুহূর্তে যে ভিডিওটা চলছিল এটা আমার মাথাতেই ছিল না। তো ভাবলাম কেন না ভিডিওটা ডিলিট করে কী লাভ, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখো আমরা কী কী পাগলামি করি। ওকে এখন আমি রুম গোছানো দেখাচ্ছিলাম যে দেখো তোমার রুমটা কেমন গোছানো হয়েছে, কারণ ও আসলে তো এই রুমটা ছাড়ে না, সবসময় এই রুমেই থাকে। তো মানে আমার রুমটা ও দখল করে নিয়েছে, এটাই আর কি। আর ওই পাশের রুমে ও খুব কম যায়ও না, মানে আয়না দেখতে হলেও না ছোট একটা আয়নাতে মুখ দেখে, খুব কম। আমি যখন বলি তখন ওই ঘরটায় যাই। যাই হোক, তো ওর সঙ্গে কথা বলা হয়ে গেল। তারপরে বললাম তুমি রেখে দাও, নয়তো আমার কাজের অনেক লেট হয়ে যাবে। এমনিতেই অনেক বেজে গেছে, 3:30 প্রায় বাজতে চললো। বাকি কাজগুলোকে ঝটপট করে নিতে হবে, কথা বললে বেশি দেরি হয়ে যাবে। সেই জন্য বললাম তুমি রেস্ট করো, আমি পরে ফোন করব, কাজগুলোকে গুছিয়ে নিই। তখন ও আমাকে বলছে এখন এখানে করছো, দুদিন পর আবার গিয়ে ওখানে করতে হবে, তো চিন্তা করো না, তোমাকে আমি হেল্প করে দেবো। আমি বলছি সে তো আমি জানি। তো এখানে যেমন মা হেল্প করে দিচ্ছে। যাই হোক, তারপরে এই যে দেখো এই ভিতরের এগুলো না প্রচুর ধুলো পড়েছে, তো সেই জন্য এগুলো পুরো বার করেছিলাম সমস্ত কিছু, তারপরে ভালো করে মুছে সব কিছু আবার গুছিয়ে রাখছি। আর এলোমেলো হলে দেখবে অনেকটা জায়গা জুড়ে থাকে, গোছানোর পর একদম অল্প জায়গার মধ্যে সব কিছু ধরে যায়। আর এই সেই চাদর আগের বার শীতে বার করা, আমাদের পুরো শোকেস সমস্ত কিছু এত ভর্তি যে এগুলো রাখার জায়গা পাইনি, সেই জন্য এগুলোকে বাইরে রাখা হয়েছে। আবার তো সামনে শীতকাল চলে আসবে, তখন আবার গায়ে দেওয়া হবে কেচে কুচে। যাই হোক, আর এখানে দুই একটা জামা কাপড় রাখা হচ্ছে, বেশি রাখি না, ভালো লাগে না আমার আবার বেশি ঘিচিবিচি, সেই জন্য দুই একটা করেই রাখি। যাই হোক, চলো এবার এগুলোকে ঝটপট করে গুছিয়ে নিই। আর দেখতে পাচ্ছ আমার টেডিটা ওই বস্তাতেই পড়া থাকে, ওটাকে না এখনও অনেক তুলো ভরতে হবে, মানে একদম ঠকিয়ে দিয়েছে আমাদেরকে, গলার দিকটা এখনও অনেক তুলো ভরতে হবে। তো যাই হোক, ওটাকে আর বার করি না, ফালতু তো সেই ধুলোই পড়বে বার করে, সেই জন্য আর বার করি না। তো যাই হোক, তারপরে এইদিকে দেখো এবার কুলারটাকে মুছে নিচ্ছি, কারণ কুলারটাও অনেক ধুলো জমেছে, অনেক দিন হয়ে গেল কুলারটাকেও পরিষ্কার করা হয়নি। আর সাদা জিনিস বুঝতেই পারছো কি পরিমাণে ধুলো পড়েছে, তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সত্যি বলতে আমার না কুলারের কালারটা ভীষণ পছন্দের, মানে সাদা আর এই যে কালারটা দিয়ে যে কম্বিনেশনটা আছে না, ভীষণ ভালো লাগে আমার। তো যাই হোক, এবার কুলারটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সকাল থেকে যদি আমি এগুলো পরিষ্কার করতাম তাহলে কিন্তু দুটো রুমই পরিষ্কার হয়ে যেত আজকে। তো যেহেতু আমি অনেকটা বেলা থেকে স্টার্ট করেছি, সেই জন্য জাস্ট একটা রুমই আজকে করছি, আর একটা কালকে করে নেব। আর এই যে কুলারের এই জায়গাগুলোতে সবথেকে বেশি পরিমাণে ধুলো পড়ে, তো এটাকেও পরিষ্কার করে নিলাম। আর তারপরে এই যে দেখতে পাচ্ছ এটাকেও রোদে দেওয়া হয়েছিল গদিটা, তো এটাকে এবার দুজন মিলে ধরাধরি করে নিয়ে আসছি। এটা একদম মানে হালকা আছে, খুব একটা বেশি ভারী না, কারণ এটা দামি যে গদিটা সেটা না, একদম নর্মালটা। তো চলো এবার এটাকে পেতে দিই। শুধুমাত্র যে পুজো আসছে বলেই সব কিছু পরিষ্কার করা হচ্ছে এমনটা কিন্তু না, তোমাদের দাদাভাই বাড়ি আসার আগেও কিন্তু দেখবে আমাদের সমস্ত রুম কিন্তু একদম পরিষ্কার ক্লিন করা হয়, যতই হোক জামাই বাড়ি আসছে বলে কথা। তো যাই হোক, এই যে দেখো সমস্ত কিছু গোছানো মোটামুটি কমপ্লিট, এই রুমটা পুরো ফুল কমপ্লিট হয়ে গেছে। চলো এবার তোমাদেরকে পুরো রুমটা একবার দেখিয়ে দিই।
তো দেখো পুরো কমপ্লিট করে ফেলেছি এসে আমি 2 ঘন্টা লেগেছে, তার মাঝে আবার অনেক বসেছিলাম, এটা ওটা করছিলাম, তাছাড়া আরও আগেই হয়ে যেত। 2 ঘন্টা একটু বেশি সময় লেগেছে। তো এই যে দেখো সমস্ত কিছু গোছানো কমপ্লিট, আর এগুলোকে আমি নতুনভাবে আবার ডেকোরেট করলাম, কেমন লাগছে বলবে এখানটায়। হচ্ছে তোমাদের দাদাভাই ফটোগুলো আমি অনেক আগে বার করেছিলাম, তো ছিল এখানে সেট করে দিলাম। আর এই যে জায়গাটা কেমন লাগছে বলবে। আর এই সাইডটা দেখো, এখানটাও খুব সুন্দরভাবে সমস্ত আমার প্রোডাক্টের জিনিসগুলোকে সাজিয়ে রেখেছি। আর বেডশিটটা এখনো পাতা হয়নি, তো থাক আপাতত এরকম, পরে ঠিক করে নেওয়া যাবে। চলো একটা ঘর কমপ্লিট, কালকে করবো আরেকটা ঘর। এবার চলো ঝটপট করে স্নান টান করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ আগে স্নান টান করে উঠলাম, আর বেলাও যে খুব একটা বেশি রয়েছে এমন না। ওই যে দেখো স্নান করতে করতে 4:30 বেজে গেছিলো, একটু বেশিই লেট হয়ে গেছে। তো যাই হোক, একটু ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আবার ভ্লগটা স্টার্ট করছি। আমাদের গ্রামে না জল ঢুকছে, ভেবেছিলাম বিকেলবেলায় যাবো, কেয়াকে বললাম, তো বললো শরীরটা খারাপ লাগছে তো কালকে যাবো, নয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। কালকে যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে যখন আমি বাড়ি আসলাম দেখলাম রাস্তা দিয়ে প্রচুর জল যাচ্ছে। তারপরে হচ্ছে জামা কাপড়গুলো আজকে শেয়ার করতে পারবো না, কারণ ওটার আমি একটা আলাদা আলাদা করে ভিডিও করব, কালকে শ্যুট করে পরশু দিন বা কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে এখন আপাতত ভিডিও এডিট করব, কারণ অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে ভিডিও দিতে পারিনি। এই যে দেখো, এটা এখনও হচ্ছে পাতা হয়নি বিছানাটা, মা সব এনে রেখেছে, এগুলো পেতে দেবে পরে। যাই হোক চলো এখন একটু রেস্ট করি আর কাজগুলো করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।